বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গোপন আমলগুলোই বিপদের সময় আল্লাহর দরবারে সুপারিশ করে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন মানেই পরীক্ষা। কখনো সুখের উজ্জ্বল সকাল, কখনো কষ্টের অন্ধকার রাত, কখনো সাফল্যের উল্লাস, কখনো হতাশার ভারী নিঃশ্বাস। আল্লাহ তাআলা এই দুনিয়াকে বানিয়েছেন পরীক্ষার মাঠ হিসেবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তিনি অবশ্যই মানুষকে ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফল-ফসলের ঘাটতির মাধ্যমে পরীক্ষা করবেন। কিন্তু সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণ করে। কিন্তু প্রশ্ন হল, যখন বিপদ আসে, তখন কি আমাদের রক্ষা করে? কোন জিনিসগুলো আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করে? কোন গোপন আমলগুলো এমন শক্তিশালী যা বিপদের মুহূর্তে আল্লাহর রহমতকে টেনে আনে? আজ আমরা আলোচনা করব সেই গোপন আমলগুলো নিয়ে, যেগুলো হয়তো মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আর সেগুলোই হয়তো কিয়ামতের দিন বা দুনিয়ার কঠিন সময়ে আমাদের জন্য সুপারিশ করবে। ১। গোপনে কান্না করা ও তওবা করা। যখন কেউ রাতের নির্জনতায় সবার অগোচরে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজের গুনাহের জন্য কান্না করে, সেই কান্না আল্লাহর কাছে অমূল্য। মানুষ দেখে না, কিন্তু আসমান দেখে, ফেরেশতারা সাক্ষী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। সহি হাদিস। এই গোপন কান্না, এই লুকানো তওবা বিপদের সময় আল্লাহর দরবারে সুপারিশ করে। হয়তো আপনার একটি অশ্রুবিন্দুর কারণেই আল্লাহ বড় বিপদ সরিয়ে দেন। ২। গোপনে দান করা। দান এমন একটি আমল যা আল্লাহ অত্যন্ত পছন্দ করেন, কিন্তু প্রকাশ্যে নয়, গোপনে দান করার মর্যাদা অনেক বেশি। ডান হাত যা দেয়, বাম হাতও যেন না জানে, এটাই প্রকৃত ইখলাস। যখন কেউ নিজের কষ্টের টাকা থেকে গোপনে একজন অসহায়কে সাহায্য করে, তখন সেই দান আল্লাহর কাছে এমনভাবে সংরক্ষিত থাকে যা বিপদের দিনে ঢাল হয়ে দাঁড়ায়। হাদিসে এসেছে, দান বিপদ দূর করে এবং খারাপ মৃত্যু প্রতিরোধ করে। তাই হয়তো আপনি জানেনই না আপনার একটি গোপন দান আপনাকে কত বড় বিপদ থেকে রক্ষা করেছে। ৩। পিতামাতার খেদমত। পিতামাতার সন্তুষ্টি মানেই আল্লাহর সন্তুষ্টি। যিনি নিজের বৃদ্ধ বাবা মায়ের সেবা করেন, তাদের কষ্ট লাঘব করেন, তাদের জন্য দোয়া করেন, তার এই আমল আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ।
একটি প্রসিদ্ধ ঘটনার কথা মনে করুন। তিন ব্যক্তি একটি গুহায় আটকা পড়েছিল। তারা প্রত্যেকে নিজের একটি নেক আমলকে আল্লাহর কাছে পেশ করেছিল। একজন বলেছিল, সে তার পিতামাতাকে আগে দুধ পান করাত, সন্তানদের পরে। এই আমলের বরকতেই পাথর সরে যায় এবং তারা মুক্তি পায়। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, সৎ ও গোপন আমল বিপদের মুহূর্তে সুপারিশ করে।
4, কারো দুঃখ লাঘব করা। যখন আপনি কারো দুঃখ দূর করেন, আল্লাহ আপনার দুঃখ দূর করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার একজন মুমিনের কষ্ট লাঘব করবে, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট লাঘব করবেন। ভাবুন, আপনি হয়তো কারো ঋণ মাফ করেছেন, কারো সমস্যা সমাধানে সাহায্য করেছেন, কারোর চোখের জল মুছে দিয়েছেন। এই ছোট ছোট কাজগুলোই আল্লাহর দরবারে সুপারিশ করবে। 5, নিয়মিত ইস্তেগফার। ইস্তেগফার এমন একটি আমল যা আসমান জমিনের রহমতের দরজা খুলে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। ইস্তেগফার শুধু গুনাহ মাফ করে না, বরং বিপদ দূর করে, রিজিক বৃদ্ধি করে এবং হৃদয়ে প্রশান্তি আনে। যখন বিপদ আসে, তখন হয়তো আপনার জিহ্বায় উচ্চারিত আস্তাগফিরুল্লাহ শব্দগুলোই আপনার পক্ষে সাক্ষ্য দেবে। 6, তাহাজ্জুদ ও রাতের ইবাদত। রাতের নীরবতায় যখন সবাই ঘুমায়, তখন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায়, তার মর্যাদা আলাদা। তাহাজ্জুদ এমন এক ইবাদত যা বান্দাকে আল্লাহর খুব কাছাকাছি নিয়ে যায়। রাতের অন্ধকারে করা একটি সিজদা হয়তো দুনিয়ার বহু অন্ধকার দূর করে দেয়। অনেক আলেম বলেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদে কান্না করে, আল্লাহ তাকে কখনো অপমানিত করেন না। 7, কুরআনের সাথে সম্পর্ক। কুরআন কিয়ামতের দিন তার পাঠকের জন্য সুপারিশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন তেলাওয়াত করো, কারণ কিয়ামতের দিন তা তার পাঠকের জন্য সুপারিশকারী হিসেবে আসবে। যে ব্যক্তি নিয়মিত কুরআন পড়ে, বোঝার চেষ্টা করে, আমল করে, তার জীবনে কুরআনের বরকত নেমে আসে। বিপদের সময় কুরআনের আয়াতই হৃদয়ে শক্তি যোগায়। 8, ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা বা তাওয়াক্কুল। ধৈর্য এমন একটি শক্তি যা মানুষকে পাহাড়ের মতো দৃঢ় করে তোলে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন আপনি বিপদের মাঝেও বলেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তখন সেই বিশ্বাসই আল্লাহর দরবারে সুপারিশ করে। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা করা এবং ফলাফলের দায়িত্ব আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। 9, গোপনে মানুষের জন্য দোয়া করা। আপনি যদি কারোর জন্য তার অগোচরে দোয়া করেন, ফেরেশতারা আপনার জন্য একই দোয়া করে। এই গোপন দোয়াগুলো আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ। হয়তো আপনি কাউকে মনে করে বলেছিলেন, হে আল্লাহ, তাকে সুখ দাও। আজ সেই দোয়াই আপনার বিপদের সময় রহমতের দরজা খুলে দিচ্ছে।
10। ছোট কিন্তু ধারাবাহিক আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটি নিয়মিত করা হয়, যদিও তা ছোট হয়। প্রতিদিন 2 রাকাত নফল নামাজ, প্রতিদিন কিছু সাদাকা, প্রতিদিন কিছু ইস্তেগফার, এই ছোট ছোট ধারাবাহিক আমলগুলো আল্লাহর দরবারে জমা হতে থাকে, আর বিপদের দিনে এগুলোই সুপারিশকারী হয়ে দাঁড়ায়। বিপদ কেন আসে? বিপদ শুধু শাস্তি নয়, কখনো তা উন্নতির সিঁড়ি। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে পরীক্ষা করেন। কষ্টের ভিতর দিয়ে মানুষ পরিশুদ্ধ হয়, ঈমান দৃঢ় হয়, আত্মা পরিপক্ক হয়। যদি আপনার জীবনে বারবার পরীক্ষা আসে, হয়তো আল্লাহ আপনাকে বড় মর্যাদার জন্য প্রস্তুত করছেন।
প্রিয় বন্ধু, আমরা জানি না কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যাবে। হয়তো একটি অশ্রুবিন্দু, হয়তো একটি গোপন দান, হয়তো একটি সিজদা, যা আমরা নিজেও ভুলে গেছি। তাই বড় কাজের অপেক্ষা না করে আজ থেকেই ছোট, গোপন, এখলাসপূর্ণ আমল শুরু করুন। মানুষকে দেখানোর জন্যে নয়, শুধু আল্লাহর জন্য। যখন বিপদ আসবে, তখন আপনার সেই গোপন আমলগুলোই আল্লাহর দরবারে বলবে, হে রব, এই বান্দা একদিন শুধু তোমার জন্য কেঁদেছিল, সে একদিন শুধু তোমার সন্তুষ্টির জন্য দান করেছিল, সে একদিন গভীর রাতে শুধু তোমাকেই ডাকেছিল। আর হয়তো সেই আমলগুলোর কারণেই আল্লাহ বলবেন, আমার বান্দাকে মুক্ত করে দাও, আমি তার ওপর রহমত বর্ষণ করলাম। আসুন, আমরা আজ থেকেই এমন কিছু গোপন আমল শুরু করি, যা মানুষের চোখে না পড়লেও আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশকারী হয়ে থাকবে। এই গোপন আমলগুলোই বিপদের সময় আল্লাহর দরবারে সুপারিশ করে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন চারদিক অন্ধকার মনে হয়, দোয়া কবুল হচ্ছে না, চেষ্টা সফল হচ্ছে না, সম্পর্ক ভেঙে যাচ্ছে, রিজিক কমে যাচ্ছে, সব মিলিয়ে যেন এক অদৃশ্য চাপ। ঠিক এই সময়েই বোঝা যায় আমাদের আমলগুলোর ভেতরে কতটা ইখলাস ছিল আর কতটা ছিল মানুষের প্রশংসার জন্য। প্রথম পর্বে আমরা কিছু গোপন আমলের কথা আলোচনা করেছি। এবার আমরা আরও গভীর ও শক্তিশালী কিছু আমল নিয়ে কথা বলবো, যেগুলো নিঃশব্দে জমা হতে থাকে, কিন্তু বিপদের দিনে আল্লাহর দরবারে শক্তিশালী সুপারিশকারী হয়ে দাঁড়ায়। গুনাহ ছেড়ে দেওয়ার গোপন সিদ্ধান্ত। কখনো কখনো সবচেয়ে বড় আমল হল একটি গুনাহ ছেড়ে দেওয়া। কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু আপনি একা একা একটি হারাম কাজ থেকে নিজেকে ফিরিয়ে আনলেন শুধুমাত্র আল্লাহর ভয় থেকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে তা ছেড়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে বিশেষ প্রতিদান রাখেন। ভাবুন তো, আপনি হয়তো একটি হারাম সম্পর্ক শেষ করেছেন, একটি অন্যায় আয় ছেড়ে দিয়েছেন, একটি গোপন পাপ থেকে ফিরে এসেছেন। মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানেন। সেই সিদ্ধান্তই হয়তো বিপদের দিনে আপনার পক্ষে সাক্ষ্য দেবে।
মানুষের ভুল ক্ষমা করে দেওয়া। মানুষ হিসাবে আমরা কষ্ট পাই, অপমানিত হই, আঘাত পাই, কিন্তু যে ব্যক্তি প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয়, সে আল্লাহর বিশেষ রহমতের অধিকারী। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যারা ক্ষমা করে এবং সংশোধন করে, তাদের প্রতিদান আল্লাহর কাছে। আপনি হয়তো কাউকে ক্ষমা করেছেন, যদিও আপনার অধিকার ছিল প্রতিশোধ নেওয়ার। হয়তো সেই ক্ষমাই আল্লাহর কাছে এমনভাবে গ্রহণযোগ্য হয়েছে যে আপনার বড় বিপদকে তিনি মাফ করে দিয়েছেন। অসুস্থতা ও কষ্টে ধৈর্য ধরা। কখনো কোনো আমল করতে না পারলেও ধৈর্য নিজেই একটি আমল। যখন কেউ অসুস্থ হয়ে পড়ে, কাজ হারায়, প্রিয়জন হারায়, তখন যদি সে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ না করে, বরং ধৈর্য ধরে, সেটি বিশাল ইবাদত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি কষ্ট, এমনকি কাঁটা বিঁধাও তার গুনাহ মাফের কারণ হয়। আপনার জীবনের দীর্ঘ কষ্টের সময়গুলো হয়তো আল্লাহর কাছে আপনার সবচেয়ে বড় আমল হয়ে জমা আছে। 14। গোপনে কারো সম্মান রক্ষা করা। কাউকে ছোট না করা, কারোর গোপন দোষ প্রকাশ না করা, এটিও বিশাল আমল। আপনি হয়তো কারোর দুর্বলতা জানতেন, কিন্তু প্রকাশ করেননি। কারোর ভুল ঢেকে দিয়েছেন, অপমান থেকে বাঁচিয়েছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুনিয়ায় কারোর দোষ ঢেকে রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ঢেকে রাখবেন। বিপদের সময় আল্লাহ যদি আপনার দোষ ঢেকে দেন, তার চেয়ে বড় নিরাপত্তা আর কি হতে পারে? 15। নিয়মিত দরুদ শরীফ পাঠ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা এমন একটি আমল যা দোয়া কবুলের দরজা খুলে দেয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত বর্ষণ করেন। বিপদের সময় দোয়া আটকে যাচ্ছে মনে হলে দরুদ দিয়ে শুরু করুন, দরুদ দিয়ে শেষ করুন। হয়তো এই দরুদই আপনার দোয়ার জন্য সুপারিশকারী হয়ে দাঁড়াবে। 16। আল্লাহর প্রতি সুগভীর আশা রাখা। অনেকেই গুনাহ করে, তারপর ভাবে যে আমার আর মাফ নেই। কিন্তু আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, তিনি সব গুনাহ ক্ষমা করতে পারেন। যে ব্যক্তি সব হারিয়েও আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, তার এই আশা নিজেই একটি আমল। হতাশা শয়তানের অস্ত্র, আশা মুমিনের শক্তি। বিপদের সময় যদি আপনি বলেন, হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ছাড়বে না, এই বিশ্বাসই আপনার জন্য সুপারিশ করবে। 17। নফল রোজা ও গোপন ইবাদত। নফল রোজা এমন একটি ইবাদত যা আল্লাহ নিজেই বলেছেন, রোজা আমার জন্য, আর আমি এর প্রতিদান দেব। যে ব্যক্তি গোপনে নফল রোজা রাখে, কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। ক্ষুধা পিপাসা সহ্য করে সে শুধু আল্লাহর সন্তুষ্টি চায়। এই ইবাদতের প্রতিদান এত বিশাল যে এটি বিপদের দিনে বড় আশ্রয় হতে পারে।
18, সন্তানকে দ্বীনের পথে গড়ে তোলা। আপনি হয়তো নিজের জন্য বড় কিছু করতে পারেননি, কিন্তু আপনার সন্তানকে নামাজি বানিয়েছেন, কোরআনের পথে এনেছেন। তার প্রতিটি নেক আমলের অংশ আপনার আমলনামায় যুক্ত হচ্ছে। কিয়ামতের দিন একজন নেক সন্তান তার পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবে। দুনিয়ার বিপদেও সন্তানের দোয়া পিতামাতার জন্য রহমত ডেকে আনে। 19, আল্লাহর জিকিরে অভ্যস্ত জিহ্বা। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই ছোট ছোট জিকিরগুলো হালকা মনে হলেও মিজানে খুব ভারী।
যে জিহ্বা আল্লাহর জিকিরে অভ্যস্ত, সে জিহ্বা গুনাহ থেকে বেঁচে থাকে। বিপদের সময় এই জিকির হৃদয়ে স্থিরতা আনে এবং আল্লাহর রহমত টেনে আনে। 20, আল্লাহর পথে গোপন ত্যাগ। আপনি হয়তো কোনো ভালো কাজের জন্য নিজের স্বার্থ ত্যাগ করেছেন, হয়তো কারো উপকারের জন্য নিজের সুযোগ ছেড়ে দিয়েছেন, হয়তো সত্যের পক্ষে দাঁড়িয়ে ক্ষতি মেনে নিয়েছেন। এই ত্যাগগুলো মানুষের চোখে ছোট, কিন্তু আল্লাহর কাছে বিশাল। বিপদের দিনে সেই ত্যাগের কথা আল্লাহ জানেন, আর তিনি সবচেয়ে ন্যায় বিচারক। বিপদের সময় কি করবেন? 1, আতঙ্কিত না হয়ে সিজদায় যান। 2, বেশি বেশি ইস্তিগফার করুন। 3, দরুদ পাঠ করুন। 4, নিজের গোপন আমলগুলো স্মরণ করে আল্লাহর কাছে পেশ করুন। 5, মনে রাখুন, আল্লাহ কখনও তার বান্দার গোপন ইখলাস নষ্ট করেন না। বন্ধুগণ, আমরা অনেক সময় বড় আমল খুঁজি, বড় দান, বড় কাজ, বড় স্বীকৃতি। কিন্তু আল্লাহ হয়তো আমাদের সেই ছোট, নিঃশব্দ, অশ্রুসিক্ত আমলটিকেই বেশি ভালোবাসেন। হয়তো আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে আল্লাহর দরবারে একটি ছোট আমল বলবে, হে আল্লাহ, সে একদিন নির্জনে তোমার জন্য কেঁদেছিল, সে একদিন কাউকে ক্ষমা করেছিল, সে একদিন একটি গুনাহ ছেড়ে দিয়েছিল শুধুমাত্র তোমার জন্য। আর সেই আমলের সুপারিশেই হয়তো আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। তাই আজ থেকেই নিয়ত করুন, মানুষের প্রশংসার জন্য নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু গোপন আমল গড়ে তুলবেন। কারণ বিপদের দিনে সম্পদ, সম্পর্ক, ক্ষমতা কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু সেই আমলগুলো যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। ইয়া আল্লাহ, আমরা যেন তোমার উপর ভরসা করা বান্দা হতে পারি। আমাদের হৃদয়কে শিরিক, কুসংস্কার ও ভয় থেকে মুক্ত করো। আমাদের হিসাব সহজ করো। আর যদি দয়া করো, তবে আমাদের দ্বীন ও দুনিয়া সহজ করে দাও। আমিন, ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।